ছোট লোকের বাচ্চা আমি না তুই?
ওদের আমি চিনি না, কোত্থেকে ফালতু যত সব এসে জানোই তাই বলে যাচ্ছে। এগুলো তুমি কেন বিশ্বাস করছো?
অথৈ! এই ছোট লোকের বাচ্চা, হর্ন দিচ্ছি শুনতে পাচ্ছিস না?
ছোট লোকের বাচ্চা আমি না তুই? মা অথৈ, তুই, তোর এই মুখখানা আমি কতদিন ধইরা দেখি না রে মা, তুই কই আছিলি রে মা?
এই কে মা? কিসের মা? হ্যাঁ, কি আবল তাবল কথা বলছিস? রিক্সাওয়ালা ছোট লোকের বাচ্চা, মেয়ে দেখলে মা ডাকতে ইচ্ছে করে, কোটিপতি দেখলে মা ডাকতে ইচ্ছে করে, কিসের জন্য? টাকা হাতানোর জন্য। জানো তো আমার কি মনে হয়, ও ইচ্ছে করে আমাদের গাড়িতে লাগিয়ে দিয়েছে, এখন যাতে কোনোভাবে টাকাটা না দিতে হয় তার ফোন দেওয়ার।
কি রে মা, তুই আমারে চিনতে পারছস না? আমি তোর সেই হতভাগা বাপ, আমি তোরে কত কষ্ট করে লালন পালন করে মানুষ করছি, আর তুই আমারে চিনতে পারছস না।
এই ফকিন্নির বাচ্চা, আমার ওয়াইফের স্ট্যাটাস সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমার ওয়াইফ হচ্ছে এই শহরের একজন বিজনেসম্যানের মেয়ে, কোটিপতির মেয়ে, আর তুই বলছিস এটা তোর মেয়ে? ফালতু কোথাকার।
হ ম্যাডাম, আপনি হয়েছেন কোটিপতির মাইয়া, আর আমি হয়েছি সামান্য একটা রিক্সাওয়ালা। আমি না আবেগের বশবত হইয়া আপনারে মা বইলা ফেলাইছি। জানেন সাহেব, এই ওনার মতো না আমার একটা মায়া ছিল, দেখতে ঠিক ওনার মতো। আমার মনে হইছে এইটাই বুঝি আমার মাইয়া। আমার ভুল হয়ে গেছে, আমার আপনার মাফ করে দিবেন। আমি এখন যাই।
দাঁড়াও বাবা। আপু, এটা তুই কি করলি? আমি এতক্ষণ দূর থেকে দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম আমি এখানে আসবো না, তোর জামাইকে কিচ্ছু বলবো না। কেন জানিস? আমি চেয়েছিলাম তোর সংসারটা যেন টিকে থাকুক, কিন্তু তুই যখন বাবার গায়ে হাত তুললি তখন আর আমি মেয়ে হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারলাম না। এই কোটিপতির মেয়ে, তোর বাপ কোন কোটিপতি শুনি? তোর বাবা একজন রিক্সা চালক। এই কথা বলতে তোর লজ্জা লাগে তাই না? এই রিক্সাটা চালিয়ে না তোকে মানুষ বানিয়েছে। তুই আজকে এত বড় হয়েছিস এই বাবাটার জন্য। এই জন্মদাতা পিতা তোকে দুনিয়ার আলো দেখিয়েছে, আর সেই বাবার গায়ে তুই হাত তুললি, তোর হাতটা কি এতটুকু কাঁপলো না? ছি, আমার তো ভাবতে অবাক লাগছে যে তুই আমার বোন। তোর মুখটা দেখতে আমার ঘৃণা লাগছে।
অথৈ, আমি এসব কি শুনছি? এই বৃদ্ধ লোকটা হয় মিথ্যে কথা বলতে পারে, কিন্তু এই মেয়েটি কি বলছে? তুমি ওর বোন?
আরে ধুর, তুমিও না এদের কথায় তাল মেলাচ্ছ কেন? আমি কেন ওদের মেয়ে ওদের বোন হতে যাবো? আজব তো, ওদের আমি চিনি না, কোত্থেকে ফালতু যত সব এসে জানোই তাই বলে যাচ্ছে। এগুলো তুমি কেন বিশ্বাস করছো?
অথৈ!
একদম মিথ্যা কথা বলবো না তুমি। তুমি কি মনে করেছো তুমি একটার পর একটা মিথ্যে কথা বলে যাবে আমি সেটা বিশ্বাস করবো? এই বৃদ্ধ লোকটার চোখের দিকে তাকিয়ে দেখো, সে যে তোমার বাবা, সে যে একটা মেয়ের সামনে দাঁড়িয়ে আছে সেটা বোঝা যাচ্ছে তার চেহারার চাপের মধ্যে। কিন্তু কিন্তু আমি বুঝতে পারতেছি না তুমি তোমার বাবাকে তোমার বোনকে অস্বীকার করতেছো কিসের জন্য? উত্তর দিচ্ছ না কিসের জন্য? তাহলে কি আমি ধরে নিব ওরা যা বলছে তাই সত্যি? দেখো, তুমি যদি তোমার মুখ খুলে আমাকে না বলো, আমি কিন্তু তোমার লাইফ থেকে সরে যাব। তোমার মিথ্যে আশ্রয়ের জন্য আমি তোমার জীবন থেকে আজকের পর থেকে চিরদিনের জন্য সরে যাব। Please answer me.
হ্যাঁ হ্যাঁ, আমি উত্তর দিচ্ছি। ওই বৃদ্ধ লোকটা আমার বাবা, আর এই মেয়েটি আমার ছোট বোন। আমি স্বীকার করছি, কিন্তু কিন্তু কেন তোমার কাছে অস্বীকার করেছি এতদিন সেটা জিজ্ঞেস করবে না? আসলে কি করব বলো, তোমাকে যেদিন দেখলাম সেদিন থেকে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আর আমি এটাও জানি তুমি কোটিপতির ছেলে, তুমি কখনো একটা গরিব রিক্সাওয়ালার মেয়েকে ভালোবাসতে পারো না, আমার সাথে সম্পর্ক করতে পারো না। আর যার কারণে আমি মিথ্যের আশ্রয় নিয়েছিলাম। আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম যে আমার বাবা লন্ডনে থাকে, আমি কোটিপতির মেয়ে।
স্বার্থের জন্য তুমি সব কিছু করতে পারো। তুমি তোমার জন্মদাতা বাবার গায়ে হাত তুলেছো আমার সামনে, আর এই মানুষটা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে ছোটবেলা থেকে মানুষের মতো মানুষ করেছে। তোমার হাতটা একটু কাঁপলো না এই বৃদ্ধ মানুষটার গায়ে হাত তুলতে? আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না।
রাকিব প্লিজ এভাবে বলো না, আমি তোমাকে ভালোবাসি। আমি যে ভুলটা করেছি তার জন্য আমি ওদের কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ। বাবা, বাবা, আমি না তোমার সন্তান, আমি না তোমার আদরের মেয়ে। এভাবে আমার সংসারটা ভেঙে যাবে, তুমি কি সেটা চাও? তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও বাবা।
চুপ, একদম চুপ। তুই আমার বাবা বইলা ডাকবি না। আমি একজন রিক্সাওয়ালা, আর তুই হইছস কোটিপতির মায়া। তুই বড় লোকের পোলার হাত ধইরা আজকে তুই এই রিক্সাওয়ালা বাবারে তুই অপমান করছ, আমার গালে থাপ্পড় মারছস। এই গালে ছোটবেলা তুই চুমা খাইতি, আর আজকে তুই এই গালে থাপ্পড় মারছস। আজকের থেকে আমি ভাববো আমার একটা মায়া মইরা গেছে আর একটা মায়া আছে।
অথৈ, তোমার সাথে আর সংসার করা আমার পক্ষে সম্ভব না। তোমার মতো একটা মিথ্যেবাদী প্রতারকের সাথে আমি আর সংসার করতে চাই না। আজকের পর থেকে তোমার সাথে আমার রিলেশন ব্যাকআপ। আমি সময় মতো তোমার ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। ভালো থেকো।
রাকিব।